কচি কচি কি সুন্দর ছোট্ট ছোট্ট শাক, সেই শাকে ফুল চলে আসছে মাশাল্লাহ। বলেন তো এগুলো কি শাক? যারা ছাদ বাগানে আমরা সবাই চিনি, তাই না? আসুন আজকে কিছু শাক তুলে নেই। এই সকালবেলা সরিষা শাক তুলে নেব। মাশাল্লাহ, বিসমিল্লাহি রহমানুর রাহিম। বেশ কিছুদিন আগে আর একটা বেড থেকে আমি অনেকগুলো সরিষা শাক তুলে নিয়েছিলাম। আজকে এখান থেকে তুলে নিচ্ছি, যেগুলো একটু আসলে আমি এগুলো শাক খাওয়ার জন্যই তুলেছি। কয়েকটা শাক তো রাখবো যেগুলো হচ্ছে ফুল হবে, কারণ ছাদ বাগানে হলুদ ফুলটা অনেক দরকার। আজকে কিছু শাক তুলে নেব, কচি কচি সরিষা শাক। এই শীতে কচি সরিষা শাক খাওয়ার মজাই কিন্তু আলাদা। ছাদ বাগানে কিন্তু আপনি বেশ কয়েক মাস ধরেই কচি সরিষা শাক খেতে পারবেন। কারণ হচ্ছে আপনি এগুলো তুলে নিয়ে যদি আবার সরিষা ফেলে দেন, বাজারে কিন বাজার থেকে কিনে আনা যে সরিষা, আমরা সরিষা বাটা খাই, সেগুলো যদি একটু আমরা ফেলে দিই তাহলেই কিন্তু এই সরিষা শাকগুলো হয়ে যায়। দেখেন কি সুন্দর সরিষা শাক। বন্ধুরা দেখেন কতগুলো শাক তুলে নিয়েছি। আরও এই এক জায়গা থেকে এগুলো তুললাম, আরও তুলতে হবে। অনেকগুলোতে ফুল চলে আসছে। খাবারের ঘাটতি হলে আসলে শাকগুলো তেমন একটা বড় হয় নাই, এই জন্য এগুলো তুলে নিচ্ছি। এখানে আমার লাউ গাছ আছে, এই যে দেখেন এক তুলা শাক। আরও দেখি কোথায় কোথায় আছে কি কি শাক, সবগুলো নিয়ে আজকে যাব। সকালবেলা আসছি ছাদে কাজ করাতে। আলু পাতা তুলে নিলাম, আরও দেখি কি নেওয়া যায়। আসেন দেখেন বন্ধুরা আজকে কত মর্নিং গ্লোরি ফুটেছে। এই শসাটাকেও তুলে নেব, বাঁকা হয়ে আছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন এখানে যে এতগুলো বেগুন হয়ে আছে আমি চোখেই দেখি নাই। দেখেন দেখেন কতগুলো বেগুন আজকে তোলা যাবে। মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছটা তুমি এতগুলো বেগুন কবে কখন দিলে আমাকে? হ্যাঁ, একটা নষ্ট হয়ে গেছে।
দেখেন গাছের এই গাছ থেকে কিন্তু আমরা অনেক ফসল তুলেছি, তাই না? অনেক ফসল তুলেছি। বিসমিল্লাহির রহমান। আচ্ছা, সিকেচার নিয়ে আসি না বন্ধুরা, সিকেচার নিয়ে আসলাম কারণ এই যে ডাল একটু কাটবো। ডাল কেটে কেটে দেখেন এখানে প্রতিটা ডালের থেকে কুশি বেরোচ্ছে, আবার অনেক ফুল আসবে, অনেক আমরা আরও দেখতে পাবো অনেকগুলো। আসুন দেখিনি এখানে কতগুলো বেগুন আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে সাত আট, আটটা বেগুন তুলে নিলাম। দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত কতগুলো। এভাবে গাছ বড় হয়ে গেলে ডাল কেটে ফেলি আমি। তো বন্ধুরা দেখতে পেলেন আজকে সকালের সংগ্রহ, আজকে বাজার, ছাদ বাজার, সরিষা শাক, মিষ্টি আলু পাতা, একটা শসা আর অনেকগুলো বেগুন। মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বেগুন। আরও বেগুন আছে কিনা দেখি চলেন। বন্ধুরা দেখেছিলেন এই গাছটা বিশাল বড় হয়ে গিয়েছিল, এখন এই গাছে ডালপালা কেটে দিয়েছি, তারপরে কিন্তু আবার নতুন ডালে আবার ফুল এসে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বেগুন ধরতে শুরু করেছে। বুড়ো পাতাগুলো একটু কেটে দিলে বেগুনগুলো দ্রুত তাড়াতাড়ি বড় হয়। মানে এখানে বেগুন আছে, এখানে বেগুন ফুল আছে, এখানেও বেগুন বড় হয়ে গেছে, এটা তুলে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একটা তুলে নিলাম। আরও বেগুন দেখেন এই যে ছোট ছোট বেগুন এসে গেছে, আলহামদুলিল্লাহ। এখানেও বেগুন ধরবে আল্লাহ চান তো। ফুল এসে গেছে, ছোট বাচ্চা এসে গেছে, দেখেন যে ফুল। এই যে পেঁপে গাছের সাথে পেঁপেটা তুলে নিতে হবে এখনই। দেখেন কি সুন্দর গাছ পাকা পেঁপে, মাশাআল্লাহ বেশ বড় বড় হচ্ছে পেঁপেগুলো, আলহামদুলিল্লাহ। এখনই তুলে নিচ্ছি।